আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
হরলিক্স ছোট ব্যোমকেশ-এর ট্রেলার লঞ্চ হইচইয়ে। হরলিক্সের হইচইয়ের যৌথ উদ্যোগে প্রকাশ পেল হরলিক্স ছোট ব্যোমকেশ-এর অফিসিয়াল ট্রেলার। এই নতুন অরিজিনাল সিরিজে কিংবদন্তি ব্যোমকেশ বক্সীর শৈশব আধুনিক প্রেক্ষাপটে তুলে ধরা হয়েছে, যেখানে সে এক কৌতূহলী, খেলুড়ে ও বুদ্ধিদীপ্ত বালক। সিরিজটি বার্তা দেয়, দুষ্টুমি মানেই খারাপ কিছু নয়, বরং সেটি কৌতূহল আর সমস্যা সমাধানের সূচনা হতে পারে। ছোট ছোট রহস্য ও প্রশ্নের মধ্য দিয়ে ছোট ব্যোমকেশ ধীরে ধীরে হয়ে ওঠে সত্য অন্বেষী। পরিচালনায় রয়েছেন কমলেশ্বর মুখোপাধ্যায়, আর অভিনয় করেছেন প্রিয়াঙ্কা সরকার (সুলোচনা), পদ্মনাভ দাশগুপ্ত (বাবা), আরুশ দে (ছোট ব্যোমকেশ), ঋদ্ধিমান বন্দ্যোপাধ্যায় (অজিত) এবং সুপ্রভাত দাশ (রথীন স্যার। ট্রেলার এক উষ্ণ পারিবারিক পরিবেশ, বন্ধুত্ব, স্কুল জীবনের দুষ্টুমি ও রহস্যের জগৎ তুলে ধরে, যেখানে ব্যোমকেশ দেখে যা অন্যরাও দেখে না, আর প্রশ্ন তোলে যা অন্যরা মেনে নেয়। এই সিরিজ পরিবারের জন্য উপযুক্ত ও শিশুদের কল্পনা, কৌতূহল ও বিশ্লেষণ ক্ষমতাকে উৎসাহ দেয়। চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এটি হইচইয়ে স্ট্রিমিং শুরু হবে। Bureau report, Positive Barta.
আমার খুব ভালো লাগছে আমার খুব ভালো লাগছে তার কারণটা হচ্ছে যে এই ধরনের ছোটদের সিরিজ তো খুব একটা হয় না। তো হইচই এবং হরলিক্স মানে দুজনেই এগিয়ে এসেছে এইটা করতে, যেখানে আধুনিক কালের ছোটরা যারা কিশোর কিশোরীরা যোগ দিয়েছে এবং ব্যোমকেশ এবং অজিত রয়েছে একদম নতুন। আর যারা তার সঙ্গে মানে বড় অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, যেরকম প্রিয়াঙ্কা রয়েছে, প্রিয়াঙ্কা সরকার, তার সঙ্গে পদ্মনাভ দাশগুপ্ত রয়েছেন, তার সঙ্গে সুপ্রভাত রয়েছে। এটা ছোটদের গল্প এবং সেই গল্পে যেটা আমরা চেষ্টা করেছি সেটা হচ্ছে যে এখানেও ব্যোমকেশ অনুসন্ধান করছে সেই সত্যান্বেষী, কিন্তু সেই সত্যান্বেষী হিসেবে সে কিন্তু মানে সব মজার মজার ক্রাইম যেগুলো তার বন্ধু বান্ধবরা করে থাকে তাদেরই বয়সী, সেরকম কোনো সিরিয়াস ক্রাইম নেই, সেগুলোকে সলভ করছে মাথা খাটিয়ে। সেখানে তার মগজের চর্চা একটা হচ্ছে, আর তার সঙ্গে কিছু সোশ্যাল মেসেজ থাকছে যেটা তার মা তাকে দিচ্ছে, অর্থাৎ প্রিয়াঙ্কা দিচ্ছে। ব্যোমকেশ এবং অজিতের চরিত্রে মানে এই দুটো মূল চরিত্র অভিনয় করেছে আরুষ এবং ঋদ্ধিমা। এটাই বলা।
ব্যোমকেশ করার কথা কেন মাথায়?
ছোট ব্যোমকেশ করার কথা অনেকেরই মাথায় এসেছিল, হইচইয়ের মাথায় এসছে, হরলিক্সের মাথায় এসছে, ওরা সবাই কনসার্টেড এফর্টে হয়েছে।
আমারও করতে খুব ইচ্ছে করেছে। তার কারণটা হচ্ছে ছোটদের জন্য ওয়েব সিরিজটা খুব কম হয়, বিশেষ করে বাংলায়। তো একটু ছোটদের জন্য ওয়েব সিরিজ করলে যাতে ছোটরা দেখতে পায়, কোনো অ্যাডাল্ট কন্টেন্ট থাকবে না এবং একদমই মানে শিশু কিশোর সাহিত্য নয়।
আর এটার মধ্যে দিয়ে কোনো মানে লেসন বা বার্তা দিতে চাইছো মানে সাধারণ মানুষদের?
হ্যাঁ, কিছুটা বার্তা আছে। অর্থাৎ এখনকার বাচ্চা যারা বড় হবে, নতুন প্রজন্ম, এবং যারা পরবর্তীকালে সমাজের দায়িত্ব নেবে, তারা শুরু থেকেই দায়িত্ব নিতে শিখুক এবং সেইটা মানে ওই খেলার ছলেই তাদের বলে দেওয়া বা শিখিয়ে দেওয়া।
আর আহ, খুদেদের সাথে কাজ করে কেমন লাগলো? তারা কতটা আসলে?
ভীষণ ভীষণ মজার, ভীষণ মিষ্টি। সত্যি কথা বলতে তারা বেশ তুখোড় অভিনেতাও দেখলাম। আমি জানি না, আমার মনে হয়েছে যে তারা খুব ভালো অভিনয় করেছে। তার কারণটা একটাই, কারণটা হচ্ছে যে অত স্পন্টেনিয়াস, তো ওদের যেটা মনে হচ্ছে সেটা করছে, আর প্রচণ্ড অ্যাটেন্টিভ, প্রচণ্ড discipline. So really the entire team work together, concerted effort, and I thank everybody.
প্রথমেই বলি, পুজোর সময় কাজ, তাও আবার ছোটদের সাথে।
অভিজ্ঞতা যা আমার আমার খুব ভালো লাগে যখন সেটে বাচ্চারা থাকে, দারুণ টাইম পাস হয় এবং ওরা যতটা এনথুসিয়াস্টিক থাকে, ওরা যতটা অ্যাম্বিশন নিয়ে, ইউনো জিল নিয়ে আসে, সেটা খুব কন্টেজিয়াস আর কি, সেটা ভীষণ আমাদেরকেও মোটিভেট করে। এবং এমন একটা স্পেশাল কাজ ছোটো ব্যোমকেশ, হরলিক্স ছোটো ব্যোমকেশ হইচইয়ের জন্য, যেটা সত্যিই বাচ্চারা এনজয় করবে। মানে আনফর্চুনেটলি বাচ্চাদের জন্য কাজ তো খুব কম হয় যেটা ওরাও এনজয় করবে, কিছু শিখবে, মজা পাবে, বন্ধুদের সাথে ডিসকাস করার সুযোগ পাবে। সেটা তো মানে খুব কি বলবো, কম সুযোগ আসে এরকম কাজ করার। তো সেখান থেকে আমি রিয়েলি গ্রেটফুল যে এই সুন্দর একটা প্রজেক্টের পার্ট হতে পেরেছি এবং অনেক মেমোরিজ, নিজের লাইফের অনেক মেমোরিজ রিভিজিট করেছি এই এই স্ক্রিপ্টের মাধ্যমে। কারণ ছোটোবেলায় সত্যি একটা বয়সে আমি ভাবতাম বড় হয়ে ডিটেকটিভ হবো। ডিটেকটিভ স্টোরিজ পড়তে যেমন ভালো লাগতো, সেটা ব্যোমকেশ, ফেলুদা, তারও আগে Secret Seven, Famous Five, you know Hardy Boys, Nancy Drew. তো আমি ভীষণই এরকম ডিটেকটিভ স্টোরির পোকা ছিলাম। তো সেখান থেকে একটা আজকের জেনারেশনের বাচ্চাদের জন্য এরকম একটা ইন্টারেস্টিং কাজ, যেটা যেটা you know will fuel their imagination এবং ইউনো ওরাও একটু ব্যোমকেশের মতন হতে চাইবে, নিজেদের কিউরিওসিটি, ইমাজিনেশনটাকে একটু প্রশ্রয় দেওয়া, এনকারেজ করা, এরকম একটা কাজ ডেফিনেটলি এই সময় দরকার ছিল। খুবই ভালো অভিজ্ঞতা ছোট ব্যোমকেশে কাজ করে।
আর ছোট ব্যোমকেশ, ছোটো ব্যোমকেশকে চুজ কেন করলে এবং তোমার চরিত্রটা ওখানে, সেটা যদি একটু দর্শকদের জানাও।
এটা তো অরিজিনাল ব্যোমকেশের ইন্সপায়ার্ড একটা ক্যারেক্টার, যেখানে এই সময়ে আনা হয়েছে এবং একদম ছোটোবেলা দেখানো হচ্ছে, ক্লাস সিক্স সেভেনের ব্যোমকেশ আর কি, তার ছোটোবেলাটা কেমন ছিল বা তার ইউনো এই সত্যান্বেষণ কীভাবে শুরু হতে পারে, সেটা একটা এক, এক রকমের একটা ডেপিকশন। তো সেখানে আমার চরিত্রের নাম সুলোচনা, ব্যোমকেশের মা, এবং এই চরিত্রটি একদমই তৈরি করা হইচই টিমের কমলদার তৈরি করা একটা চরিত্র। ভীষণ ভালো লেগেছে এবং আমার এই কাজটা চুজ করার ওই একটা ফার্স্ট কারণ ছিল হচ্ছে এটা একটা বাচ্চাদের জন্য কাজ, এমন একটা কাজ যেটা সপরিবারে দেখা যাবে এবং বাচ্চা বড় সবাই এনজয় করবে। এবং অবশ্যই এত মিষ্টি, সুন্দর, সুইট, অ্যাডভেঞ্চারাস ডিটেকটিভ গল্প সত্যি খুব কম আছে। তো আমি রিয়েলি আশা করবো যে কাজটা ভালো লাগুক দর্শকের। চব্বিশে সেপ্টেম্বর থেকে স্ট্রিম করলে অবশ্যই দেখবেন।
পুজোর আগেই এক সিনেমা রিলিজ হলো এবং পুজোর সময় ব্যোমকেশ ওটিটি, কতটা আনন্দ বাড়লো?
অবশ্যই নিজেদের কাজ নিয়ে যখনই দর্শকের সামনে আসতে পারি সেটা একটা স্পেশাল ফিলিং, এবং কন্যা খুব ভালো ফিডব্যাক পাচ্ছে, অলরেডি থিয়েটারে চলছে এবং মানুষে দেখছেন, ভালো জানাচ্ছেন। এটা আমাদের কাছে, যে কোনো আর্টিস্টের কাছে সব থেকে বড় পাওনা। এবং পুজোর সময় ছোট ব্যোমকেশের মতন একটা স্পেশাল প্রজেক্ট নিয়ে আসতে পারছি, সেটা ডেফিনেটলি ভীষণ ভালো লাগার।
দর্শকদের জন্য কি বলবো?
আপাতত এটাই বলবো, কন্যা থিয়েটারে চলছে, অবশ্যই দেখুন। এবং চব্বিশে সেপ্টেম্বর থেকে হইচইতে স্ট্রিম করবে ছোট ব্যোমকেশ। আপনারা তো দেখুনই, এবং ঘরে বা চেনা জানা বাচ্চা।
It's just that I am very grateful for this moment. আর সত্যি বলতে আমার ছোট ব্যোমকেশ ক্যারেক্টারটা করতে খুব মজা হয়েছে। মানে ছোট ব্যোমকেশ is a very interesting character. মানে সে খুব শার্প, কাম, বন্ধুদের সাথে মজা করে, কিন্তু যখন কোনো মিস্ট্রি থাকে সেটা মন দিয়ে সলভ করে। আর উম, আমি স্ক্রিপ্টটা পড়ে যতটা ক্যারেক্টারটা বুঝেছি, বা স্পেশালি কমল স্যার আমাকে যেভাবে ক্যারেক্টারটা বুঝিয়েছে, আমি আমার বেস্ট দিয়ে ট্রাই করেছি ওরকম করার।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.